এই দেশটা আমাদের, এখানে আমাদের দেশ। কন্টিনিউয়াসলি বলা হয়, মহুয়ার ওখানে গিয়ে বলে ঘুষপেটিয়া ঘুষপেটিয়া ঘুষপেটিয়া। কেন কেন ঘুষপেটিয়া? যে বড় বোনের নাম mamata Banerjee, ছোট ভাইয়ের নাম firhad Hakim, এইটা বাংলায় সম্ভব। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। আমরা বঙ্গভঙ্গ রুখতে পারিনি, তারপরে ভারতবর্ষর ভাগ রুখতে পারিনি। তার জন্য দায়ী কে ছিল? তার জন্য দায়ী যেরকম RSS ছিল, মুসলিম লীগ ছিল, সে ব্রিটিশ ছিল, তারা মিলে আমাদের দেশটাকে ভাগ করলো। আর তখন যারা তখন যারা নেতা ছিলেন, জওহরলাল নেহরু, তখন যিনি ছিলেন আমাদের আবুল কালাম আজাদ, আমাদের আমাদের বল্লভভাই প্যাটেল, এরা মিলে বললেন না, ভারত সবসময় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবে। একই সময় একটা দিন আগে পাকিস্তান হলো, সেই পাকিস্তান ধর্ম অন্ধতায় ডুবে গেল, ধর্ম অন্ধতায় ডুবে গেল। আজকে পাঁচটা যে পিছিয়ে পড়ার সব থেকে দেশ, তার মধ্যে পাকিস্তান একটা। আর সেই সময় দূরদৃষ্টি দেখিয়েছিলেন জওহরলাল নেহরু বা ভীমরাও আম্বেদকর সাহেব, আমাদের সেই সময় যারা বরেণ্য নেতা, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র রেখেছিলেন। তাই সব থেকে এগিয়ে যাওয়া যে পাঁচটা পৃথিবীতে রাষ্ট্র, তার মধ্যে ভারতবর্ষ একরকম। এই দেশটা আমাদের, এখানে আমাদের দেশ। কন্টিনিউয়াসলি বলা হয়, মহুয়ার ওখানে গিয়ে বলে ঘুষপেটিয়া ঘুষপেটিয়া ঘুষপেটিয়া। কেন কেন ঘুষপেটিয়া? এই দেশে আমরা সবাই জন্মেছি। হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। কান্ডারির নাম mamata Banerjee, যে সবাইকে এক করে রাখতে চায়। mamata Banerjee চাইছেন সবাইকে এক করে রাখতে। ওদের ওই ভুসি মাথায় এটা ঢুকবে না, ওদের ভুসি মাথায় ঢুকবে না, মাছ খায় না তো ভুসি মাথা, ওখানে এটা ঢুকবে না। যে বড় বোনের নাম mamata Banerjee, ছোট ভাইয়ের নাম firhad Hakim, এইটা বাংলায় সম্ভব, ঢুকবে না এটা ওদের কাছে। ওইটাই ওইটাই আজকে হাওড়ায় গেছিলাম সকালবেলা, অনেক যারা বলছে যে সব রাজস্থান থেকে নাকি নেতারা আসছে, ইউপির থেকে নেতারা আসছে সেখানে, তাদের বললাম যে আমরা সবাই বাংলায় রয়েছি, আমরা সবাই বাংলার মানুষ। কেউ রাজস্থান থেকে এসছেন, কেউ বিহার থেকে এসছেন, কেউ ইউপির থেকে এসছেন, কেউ মহারাষ্ট্র থেকে এসছেন।
আমরা সবাই বাংলার মানুষ। এখানে কেন আপনারা যে আলাদা করে bjp কে দেখলে একটু বেশি ভালোবাসা, তৃণমূলকে একটু কম ভালোবাসা কেন? mamata Banerjee তো সবার জন্যে করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিশ্বাস করেন ধর্ম নিরপেক্ষতায়, ভাষা নিরপেক্ষতায়, আমাদের স্টেট নিরপেক্ষতায় mamata Banerjee বিশ্বাস করেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এ এই ডিভিশনটার কোনো মানে নেই, কোনো মানে নেই এই ডিভিশনটার। তিনি বাংলার উন্নয়ন চান। বাংলা মানে কারা? বাঙালির ঘরে যত ভাই বোন, বাংলা মানে কারা? যে সময় রবীন্দ্রনাথ গেয়েছিলেন সেই সময় উড়িষ্যা বাংলায় ছিল, আসাম বাংলায় ছিল, বিহার বাংলায় ছিল। তাই তিনি শুধু বাঙালি মানে শুধু বাংলার মানুষ না, আমাদের সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে বাঙালির কথা বলেছেন। এখনো mamata Banerjee সেটা বিশ্বাস করেন। বাংলায় যারা থাকেন, বাংলায় যারা বাস করেন, তারা সবাই আমরা বাঙালি। তাই সেখানে কেন ডিভিশন হবে? কেন আলিপুরে আমাদের বারবার করে চিন্তা করতে হবে যে না, চুয়াত্তর নম্বর ওয়ার্ডের আলিপুরের দিকটা আমরা এই মহুয়া ওখানে থাকি, যে ওই দিকটা কেন আমরা হেরে যাব, কেন হবে হারব কেন? কোনোদিন তো বিশ্বাস হয় না। অন্তুর সাথে আমার ঝগড়া হয় প্রায়, বলে না না ওরা মানেই না, না এই স্ট্যাম্প মারা উচিত নয়, এই স্ট্যাম্প মারা উচিত না। আমি অন্যায় মনে করি, যেদিন ইন্দিরা গান্ধী মারা গেল দুটো শিখ অন্যায় করেছে, তার মানে সব শিখ অন্যায় করেছে নয়। একটা দাউদ ইব্রাহিম মানে সব মুসলমান খারাপ, এটাও যেরকম হতে পারে না, সেরকম দুটো চারটে bjp কে ভোট দিলে একটা পুরো জাতিকে তার দিকে করা, এটা ঠিক নয়। আমাদের চিন্তাটাকে ধর্ম নিরপেক্ষতা নয়, শুধু ভাষা নিরপেক্ষতা, জাতি নিরপেক্ষতায় রাখতে হবে। এটাই mamata Banerjee বিশ্বাস করেন এবং এটাই তৃণমূলের লাইন।